রেড ওয়ান কালার, ভিতরে ব্ল্যাক, আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
বাপি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে অনেক ভালো।
আচ্ছা, ফার্স্টে আপনাদের লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে ভাই মোহাম্মদপুর টিক্কাপাড়া, সূচনা কমিউনিটি সেন্টারের পাশে, ইসিয়া মসজিদের এদিক থেকে আসলে কৃষি মার্কেটের পাশে, আর যদি শ্যামলীর এদিক থেকে আসে তাহলে আদাবর থানা থেকে একটু সামনে আসলেই স্বপ্ন শপিং মল পড়বে, তার উল্টা পাশের গল্লিতেই ঢুকলেই আমাদের শোরুমটা পেয়ে যাবে। আমাদের শোরুমের নাম হচ্ছে M S car gallery.
M S car gallery.
হ্যাঁ দেখায় দেন।
আচ্ছা, এম এস কার গ্যালারি, ঠিক আছে। কারো চিনতে সমস্যা হলে কাছে এসে ফোন দিয়ে রিসিভ করে নিতে পারবেন।
এম এস কার গ্যালারি। হ্যাঁ একটু ফোন দিলেই জাস্ট আমরা পিক আপ করে নিয়ে আসবো, সমস্যা।
আজকে কি কালেকশন থাকছে ভাইয়া?
আমাদের কাছে আজকে অনেক আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে।
আচ্ছা,
হ্যাঁ প্রিমিও আপনার মানে জোড়ায় জোড়ায় আছে, নিউ শেপ দুইটা আছে, ওল্ড শেপ দুইটা আছে, এলিয়ন আছে, কেয়া জিপ আছে, করোলা আছে, এক্সিও আছে, ফিল্ডার আছে।
জোড়া জোড়া প্রিমিয়াম আছে না?
হ্যাঁ
আচ্ছা, এখন আমরা কোন কোনটা নিয়ে কথা বলবো?
এইটা দেখান, আটের প্রিমিও, রেড ওয়ান কালার, ভিতরে ব্ল্যাক, আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, আটের মডেল, এগারো স্টেশন।
আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটার পেপারসও আপডেট পাবে, ট্যাক্স টোকেন আপনার এই বছরের পাঁচ মাস পাবে, ফিটনেস সাতাইশ সালের দুই দুই মাস পাবে, সবকিছু আপডেট আছে।
সবকিছু আপ টু ডেট আছে না?
সিক্সটি লিটার সিএনজি করা। এই যে হ্যাঁ এই যে কোনা কোনাগুলা দেখায় দেন একবারে
আচ্ছা, বিটগুলো যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, একদমই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে?
ফুল ফ্রেশ। এই যে লাইট গুলো এখন অরিজিনাল আছে, হেডলাইটটা হেডলাইটটা এখন অরিজিনাল আছে, এই যে দেখায় দেন ভালো করে।
হেডলাইট গুলো না? আচ্ছা, এই বিটগুলো দেখলে কিন্তু বোঝা যায় যে অরিজিনাল যে কি অবস্থাতে আছে, ঠিক আছে?
হ্যাঁ এইখানে এই যে অরিজিনালের যে লেখা এইটা এখনো আছে, মার্সেল একবারে বনাটের ঝুড়ি টুড়ি যা আছে সব এ টু জেড সব অরিজিনাল, একবারে original A to Z.
আচ্ছা, মার্সেল, আচ্ছা, সবকিছু একটু একদমই অরিজিনাল সবকিছু না? VVT engine না?
V V T engine কোন এ ভালো আছে, হ্যাঁ ভালো আছে, এটা
battery হেলথের কি অবস্থা বলেন? ভালো আছে না? আচ্ছা আচ্ছা, তাহলে এক কথা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এবং কি সামনের যে হেডলাইট গুলো একদমই একদম অরিজিনাল না?
ফুল ফ্রেশ কন্ডিশন আছে, হেডলাইট অরিজিনাল, একবারে অরিজিনালটা।
অরিজিনাল। বাম্পার সবকিছু কি একবারে অরিজিনাল সবকিছু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। একটু যদি ভিতরটা আমরা দেখি আর কি এখন।
এগুলোতে হ্যাঁ অবশ্যই খোলা আছে, দেখান ভিতরে ইন্টেরিয়র।
না?
এটা কিন্তু পুশ স্টার্ট, হ্যাঁ পুশ স্টার্ট, হ্যাঁ ভিতরে ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র।
আচ্ছা, পুশ স্টার্ট না এটা? পুশ স্টার্ট। ভিতরের সাইডটা যদি আমরা দেখি, এটা কি ব্ল্যাক ইন্টেরিয়র না?
হ্যাঁ
ওয়াও, অসম্ভব সুন্দর স্টিয়ারিং বলেন। আর মনিটর কি একদমই বিগ সাইজ একটা মনিটর আছে, অ্যান্ড্রয়েড লাগানো।
হ্যাঁ এটা অ্যান্ড্রয়েড লাগানো। জি তবে এটা অ্যান্ড্রয়েডটা অনেক দামি।
আচ্ছা আচ্ছা,
এই যে দরজার, হ্যাঁ এই যে কোনা কোনাগুলো দেখায় দেন ভালোভাবে সুন্দর করে,
ডোরের অবস্থা বিটগুলো একটু দেখিয়ে দিই, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা যদি আমরা দেখি, মানে পিছনের সাইডটা এক কথা ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থাতে কিন্তু আছে ভিউয়ার্স, দেখলে কিন্তু অবশ্যই পছন্দ হবে আপনাদের, ঠিক আছে?
ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ
একদমই কিন্তু খুব সুন্দর অবস্থাতে আছে। সিলিংটা যদি দেখায় আর কি আপনাদেরকে, একদমই ফ্রেশ। ওকে,
ফ্রেশ কন্ডিশনে আছে, এটা কোনো মানে খোলা কাটা মাইরধর পাবেন না, কোনো কিছু পাবেন না।
খোলা কাটা মায়ের কোনো কিছু নাই না? আচ্ছা, পিছনের ব্যাকডালাটা একদমই অটো না এটা?
হ্যাঁ অটো, সিক্স লিটার সিএনজি।
সিএনজি কি সিক্সটি লিটার? আচ্ছা,
এই যে
খুব সুন্দর কিন্তু, একদমই মানে দেখলেই যে মানে বোঝা যায় যে কোন রকম যে খোলা কাটা বা একদম কোনো কিছু নাই, একদমই ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু আছে, ঠিক আছে?
হ্যাঁ এই যে কোনা কোনাগুলো দেখায় দেন একবারে, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাম পাশটা দেখলাম, আমরা যদি একটু ডান সাইডটা একটু দেখি আর কি, তাহলে হয়তো বা অনেকের বুঝতে সুবিধা হবে আর কি, ঠিক আছে?
হ্যাঁ দেখান একটু দরজা ইয়ে করে দেখায় দেন।
সিট কাভার গুলা একদমই কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে, সিট কভার সবকিছুই কিন্তু অনেক সুন্দর অবস্থাতে আছে। ওকে,
হ্যাঁ
আচ্ছা, এবার যদি সামনের সাথে, এটা হচ্ছে পুশ স্টার বলছিলেন না ভাইয়া?
পুশ স্টার্ট, হ্যাঁ।
এক কথায় আসলে কি পছন্দ হবে? হ্যাঁ, এখন রেটে দিতে পছন্দ হবে তো নাকি ভাই?
রেটের দিক দিয়েও পছন্দ হবে। ঈদের ঈদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব।
ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট দিবেন এটা? আচ্ছা, কেমন দিচ্ছেন বলেন এটা?
হ্যাঁ, এটা আমরা আস্কিং প্রাইস চাইতেছি উনিশ লাখ নব্বই।
উনিশ লক্ষ নব্বই,
হ্যাঁ, তারপর আসলে সামনাসামনি দেখার পর যদি পছন্দ হয়, ভাল লাগে, তো সেই ক্ষেত্রে দাম কম করে রাখা যাবে।
মানে আলোচনা সাপেক্ষে দামটা একটু কমতে পারে,
হ্যাঁ, আপনার ভিডিও থেকে আসলে আরো ডিসকাউন্ট স্পেশাল ভাবে।
স্পেশাল ভাবে ডিসকাউন্ট পাবে যদি ভিডিও দেখে কেউ আসে।
হ্যাঁ, আর ঈদের জন্য তো আছেই।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই।